Hey everyone, Assalamu alaikum. This is me Aki from my channel and page. আজকে আপনাদের সাথে এই ফ্লাওয়ারটি শেয়ার করব। এই জন্য আমি এখানে ম্যাজেন্ডার কালার গুটি সুতা নিয়েছি এবং আর্ট করে নিয়েছি। এখানে 4টা পাপড়ির জন্য 8টা দাগ টেনে নিয়েছি। আপনারা যে কয়টা পাপড়ি করবেন তার ডাবল করে এইভাবে দাগ টেনে নেবেন। দেন ওই দাগগুলোর উপরে এইভাবে স্টিচ উঠাতে হবে। 8টা দাগের উপরে আমি 8টা স্টিচ উঠাবো। আপনারা 5টা পাপড়ি করতে চাইলে এখানে 10টা দাগ উঠাতে হবে এবং 10টা দাগের উপরে 10টা স্টিচ উঠাতে হবে। দেন এরপর একটু লক্ষ্য করে দেখুন, এখন আমি পাপড়ির কাজ করব। দুইটা দাগ মিলিয়ে একটা পাপড়ির কাজ হবে। তো দুইটা স্টিচে আমি কিভাবে সেলাই করি দেখুন। এখানে আসলে এক্সপ্লেইন করে বলার মতো কিছু নেই, এখানে দেখে একটু বুঝে নিন আপনারা। একবার ডান পাশে একবার বাম পাশে সুতা উপর নিচ করে এভাবে ঘোরাতে হবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। একবার ডান পাশের আমি স্টিচের নিচ দিয়ে সুতাটা পার করছি এবং একবার বাম পাশের স্টিচের নিচ দিয়ে আমি সুতা পার করছি। এভাবেই পুরো ফ্লাওয়ারের পাপড়িটা আমাদেরকে করে নিতে হবে। এখানে একটা পাপড়ি অলরেডি হয়ে গেল, এখন বাকি 3টা পাপড়িও আমি করব। এখানে 2টা পাপড়ি অফ ক্যামেরাতে করে নিয়েছি, আর একটা পাপড়ি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও সহজভাবে শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ফ্লাওয়ারের মাঝখানে আমি একটা পুঁথিও অ্যাড করে নিয়েছি। দেন আরেকটু সৌন্দর্যের জন্য আমি এখানে ডালপাতা অ্যাড করব। আপনারা চাইলে এই ফ্লাওয়ারটাও জামাতে করতে পারেন, জামাতে, ওড়নাতে, শালে, যে কোথাও করে নিতে পারেন। আর এর সাথে ডাল এবং পাতা দিলে আর একটু সৌন্দর্য বাড়বে। আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারেন। চাইলে ডাল পাতা অ্যাড করতে পারেন, আবার চাইলে শুধু ফ্লাওয়ারও রাখতে পারেন।